পদ্মা সেতুর আগে, এরপরে এই যে ট্রেন রাস্তার আগে, ট্রেন রাস্তা হয়ে গেল গা, পদ্মা সেতু হয়ে গেল গা, তারপরে ব্রিজ হয় না।
আমি পাঁচ বছর হেপার হেপারতে বুঝছেন, ওই ওই পারতে পারি হেপার হেপারে যে যে ব্রিজে কাম চলতে আছে।
ঐতিহাসিক পদ্মা সেতুকেও হার মানিয়ে দিয়েছে এই ছোট্ট ব্রিজটি। সাত বছরে খরস্রোতা পদ্মায় সেতু দাঁড়িয়ে গেলেও দীর্ঘ সময় ধরে ছোট্ট ধলেশ্বরীর বুকে ঠাঁই দাঁড়িয়ে আছে কেবল কয়েকটি পিলার। এর নির্মাণ কাজ কবে শেষ হবে তা নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য নেই কারো কাছে। বর্তমানে প্রায় দশ লাখ মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেতুটি।
পদ্মা সেতু হয়ে গেছে কিন্তু এটা হয় নাই।
আমি পাঁচ বছর হেপার হেপারতে বুঝছেন, ওই ওই পারতে পারি হেপার হেপারে যে যে ব্রিজে কাম চলতে আছে। অন ব্রিজ যে কবে হইব আল্লাহ জানে, <laughs> কবে হইব।
তেরো বছর যাবত এই পারাপার হচ্ছি, কিন্তু এইভাবেই আসছে ব্রিজ। ওই টুক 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 করে কাজ করে, আট দশজন লেবার কাজ করে, এই অবস্থা দেখতেছি। ওই এখন গিয়ে দেখেন দশজনের বেশি পাবেন না।
রাজধানী ঢাকার সঙ্গে মুন্সিগঞ্জের চার উপজেলা মুন্সিগঞ্জ সদর, সিরাজদিখান, লৌহজং ও টঙ্গিবাড়ি এলাকার মানুষদের যোগাযোগ সহজ করতে দক্ষিণ কেরানীগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত ধলেশ্বরীর শাখা নদীর উপর সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। পাঁচ বছর আগে এই সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও কাজের অর্ধেকাংশ বাকি। উপায় না পেয়ে নির্মাণাধীন সেতুর পূর্ব পাশ দিয়ে ছোট্ট একটি ফেরিতে যাতায়াত করছেন চার উপজেলার মানুষ। স্থানীয়দের অভিযোগ, সেতু হলে অত্র এলাকার জমির দাম বেড়ে যাবে কয়েক গুণ। তাই কম দামে জমি কেনার জন্য কয়েকটি বড় কোম্পানির অদৃশ্য শক্তির কারণে সেতুর কাজ আটকে আছে। আবার কেউ বলছেন, সেতু নির্মিত হলে বন্ধ হবে ফেরি ব্যবসা।
ঘাটে দৈনিক মনে করে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা ওঠে, ঠিক আছে, বছর আঠারো লাখ টাকা। তো কয় টাকা খরচ, যার উপরে র্যাঙ্কিং এ কয় টাকা দেয়?
দুই হাজার ষোলো সালে কুয়েত গেছি, দুই হাজার চব্বিশের লাস্ট আমি আইলাম। আসার পরও দেখি এইভাবে পড়ে রয়েছে। কিছু লোক আছে সিন্ডিকেট, ওনারা জায়গা নাকি বেচাকিনির জন্য আটকে রাখছে, যাতে ব্রিজটা হয়ে গেলে জায়গার দাম বাড়বো।
সেতুটি নির্মাণ হলে কমবে প্রায় দশ লাখ মানুষের ভোগান্তি, সম্প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। অথচ ঠিকাদার ও সেতু সংশ্লিষ্টদের গাফিলতিতে বছরের পর বছর পার হচ্ছে, কিন্তু শেষ হচ্ছে না সেতুর নির্মাণ কাজ।
তো এইটা ব্রিজটা আজকে আট দশ বছর ধরে হয় না। তারপরে ওই যে ঠিকাদার যায় আইয়ে যায়, দাম বাড়ে বেলা হল না তো আপনার এরকম কইরা ওই যে টিং রুমের মালিকে মনে হয় নিচ্ছে আবার নতুন কইরা। তো হ্যাপার আছে নিউ ভিশন, ওরা থামায় রাখে আর কি, জায়গার দাম বেড়ে যাবো। মানে এতদিন লাগে গেলে এই পদ্মা সেতুর আগে, এরপরে এই যে ট্রেন রাস্তার আগে, ট্রেন রাস্তা হয়ে গেল গা, পদ্মা সেতু হয়ে গেল গা, তারপরে ব্রিজ হয় না।
তেত্রিশ কোটি সাতাশ লাখ বিয়াল্লিশ হাজার টাকা ব্যয়ে দু হাজার আঠারো সালের ছয় জুলাই সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। তেরো খুঁটির উপরে বারো স্প্যান বসিয়ে দুশো বাহান্ন মিটার দৈর্ঘ্য ও নয় দশমিক আট মিটার প্রস্থের সেতুটির নির্মাণ কাজের দায়িত্ব পায় সুরমা এন্টারপ্রাইজ নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এরপর সেতুটির আটটি পিলার এবং দুটি স্পেন বসানোর পর থেমে যায় কাজ। জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে সেতুটির নির্মাণ সামগ্রী। সেতুর কাজ শেষ হবে কবে তা নিয়ে উদ্বিগ্ন এ পথে যাতায়াতকারীরা।
আসলে এদিক দিয়ে অনেক ভোগান্তি, অনেক অসুবিধা। যেমন বাইকটা নিয়ে আসতেছি, এটা রিস্ক নিয়ে কিন্তু আপনার বারবার হইতে হইতেছে।
এই যে ফেরি পারাপার হচ্ছি, পঁচিশ টাকা করে দিতে লাগছে। ব্রিজটা যদি হয়ে যেত তা আমরা ব্রিজ পার হয়ে ইজিলি যাইতে পারতাম ঢাকা।
জানা গেছে, এই সেতুর সড়কে চার উপজেলার মানুষের যাতায়াতের জন্য বেতকা চৌরাস্তা হতে সিরাজদি খানের মোল্লাবাজার হয়ে ব্রিজের গড়ার দূরত্ব ষোলো কিলোমিটার। সেখান থেকে ঢাকার পোস্তগোলা ব্রিজ পর্যন্ত সড়ক পথে দূরত্ব ছ কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে যানজটবিহীন তিরিশ মিনিট। অথচ সিরাজদি খান হয়ে অপর সড়কে ঢাকা মাওয়া হাইওয়ে দিয়ে ঢাকার দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার, আর যেতে সময় লাগে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। মোল্লাবাজার সেতুটি নির্মাণ হলেই সহজেই ঢাকায় যাতায়াত করতে পারবেন স্থানীয়রা।
মুন্সিগঞ্জ আমি এখান থেকে যত সময় যেতে লাগবে এত সময় লাগবে ফেরি পার হতে। এখন এলাকার বাসী চাওয়াই হচ্ছে যত দ্রুত সম্ভব ব্রিজটা কমপ্লিট করে দেওয়া।
লেবার যাওয়ার সমস্যা হয় যে মানুষ যে এপার এবার বয়ে থাকে দেন না, যে কোনো যে হেরা এনে বয়ে রয়েছে এখন যাইতে টাকা মাকা যেত এপার এবার দূর দূর, ঠিক না? এখন তো আমার এখন যাইতে হাসতে মারতে লাগে উদা ছয় মিনিট।
সময় মতো সেতুর কাজ শেষ করতে না পারার বিষয়ে LGED ও ঠিকাদারের লোকজন একে অপরকে দোষারোপ করছেন। এদিকে ভূমি অধিগ্রহণে এখনও কিছু জটিলতা রয়েছে বলে জানিয়েছে সেতুর ভায়াডাক্ট নির্মাণের ঠিকাদারি প্রতিষ্ঠান কিংডম বিল্ডার্স। প্রতিষ্ঠানটির দায়িত্বপ্রাপ্ত এক কর্মকর্তা সোনালী নিউজকে বলেন, সেতুটির সংযোগস্থলের কিছুটা আগে একটি বাড়ি রয়েছে, সেখানে একটি পিলার বসার কথা, কিন্তু বাড়িটি না সরানোয় জটিলতা দেখা দিয়েছে। তবে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।